আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ফ্রেশ কন্ডিশনের রানিং প্রাইভেট নাম্বারের 18 সালের 17 ফিটের আইশার প্রো 1095 একটা ট্রাক। আপনারা জানেন সারা বাংলাদেশে গাড়ি সেবা কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আইশার প্রো সিরিজের 17 ফিটের 1095 ট্রাক। এটা রানিং, কাগজ ফেল আছে, মডেল 2017, রেজিস্ট্রেশন 2018। আমরা চেষ্টা করি গাড়ির দোষগুণ সম্পূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরতে। এই গাড়িটার প্রতিটা জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, চাকা পরিবর্তন করা লাগে, সার্ভিসিং করা লাগে। যেহেতু এটা রানিং গাড়ি, এই গাড়িটার সব কিছু ওকে আছে, আপনাকে গাড়িটা নিয়ে কোনো কাজ করা লাগবে না। সম্পূর্ণ রানিং গাড়ি হওয়ায় আপনি গাড়িটা নিয়েই টিপে পাঠিয়ে দিতে পারবেন। আপনারা আরও জানেন একটা পুরাতন গাড়ি কিনতে গেলে চারটে জিনিস দেখে নিতে হয়। গাড়ির ইঞ্জিনের কি condition, gear box differential original আছে কিনা, আর চ্যাসিসটা ঠিক আছে কিনা। যদি একটা পুরাতন গাড়িতে এই চারটা জিনিস ওকে থাকে তাহলে আপনারা গাড়িটা নিতে পারবেন। অরিজিনাল কালার থাকা বা না থাকা গাড়ির ভালো মন্দের উপরে ডিপেন্ড করে না। আমরা চেষ্টা করছি এই গাড়িটার সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার এবং প্রতিটা জিনিস সুন্দরভাবে উপস্থাপন করার। আমি আবারও বলছি, এটা 2017 সালের রেজিস্ট্রেশন, 18 সালের, সরি 2017 সালের মডেল, 18 সালের রেজিস্ট্রেশন। এটা 17 ফিটের বডি। এটার আস্কিং দাম ধরা হয়েছে 11 লাখ টাকা। এটা 11 লাখ টাকা হলে আপনারা গাড়িটা নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের রানিং এই গাড়িটা নিতে চাইলে গাড়ির ভিডিওটা ভালোভাবে দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আমরা চেষ্টা করেছি গাড়ির ভিডিওটা সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার।
আপনাদেরকে রিকোয়েস্ট করব, গাড়ির ভিডিওটা বারবার দেখে, প্রতিটা জিনিস বারবার দেখে তারপরে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইকদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।